কি অবস্থা, মানে মেশিনই কাজ করে না। আধা ঘন্টা ধরে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, যে টোল টোল পরিশোধ হয়ে গেছে, কিন্তু মেশিন কাজ করছে না, গাড়ি যাইতে পারছে না। এই যে টোল কিন্তু পরিশোধ, গাড়িটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। কি একটা অবস্থা! মানে এই যে টোল টোল কিন্তু অনেক আগে পরিশোধ, গাড়িটা দাঁড়িয়ে আছে, যাইতে পারছে না, কারণ মেশিন মেশিন নষ্ট। কি এরকম টোল নেওয়ার থেকে না নেওয়া ভালো। এ ভাই, মেশিন কি নষ্ট হয়ে গেছে নাকি? টোল মেশিন এ কি অবস্থা ভাই? ও ছেড়ে দেন, আমাদের টোল নেওয়ার দরকার নেই। মানে এক মিনিট দাঁড়িয়ে আছি, মানে মেশিনই কাজ করে না, একটা গাড়ি যাইতে পারছে না, কি একটা অবস্থা। এইভাবে টোল নেওয়ার নামে মানুষের কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। এ ভাই, কই কি অন হচ্ছে না নাকি? হ্যাঁ, আরে ভাই বাস খুলে দেন, এরকম তো বাস খুলে দেন। কি একটা অবস্থা যে।
এই সামনে রাখে অনেক কি ডিউটি করো, অনেক ডিউটি করো, ফোন করে ডাক তোর সমস্যা।